যদি একটা বাইক চালানো শিখতো, স্কুটি চালানো শিখাই দিতেন, অমনি ঠিস করে স্টার্ট দিয়ে চলে গেল, কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝাট নেই, কথা কয় না।
যদি একটা বাইক চালানো শিখতো, স্কুটি চালানো শিখাই দিতেন, অমনি ঠিস করে স্টার্ট চলে গেল, কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝাট নেই, কথা কয় না।
আবার বাইক চালাইয়ে মেয়েরা গদখালি দেয় না।
আবার বাইক চালাইয়ে মেয়েরা গদখালি দেয় না।
একটু তো তোমাদের একটু পাশ দিলি তোমরা একবার মেলা পাশ মনে করো, বাপের বাড়ি গেলি হাতির পাশ পা পায়, আছে না নাই?
একটু তোমাদের একটু পাশ দিলে তোমরা একবার মেলা পাশ মনে করো, বাপের বাড়ি গেলে হাতির পাশ পা পায়, আছে না নাই?
হ্যাঁ, অল্প একটু পাশ দিলাম, এটা আবার বেশি পাশ মনে করি না যে ঠিক আছে তাহলে বাইক চালাই আমার বয়ফ্রেন্ড যদি না আসতে পারে তা আমি উল্টো যাব।
হ্যাঁ, অল্প একটু পাশ দিলাম, এটা আবার বেশি পাশ মনে করি না যে ঠিক আছে তাহলে বাইক চালাই আমার বয়ফ্রেন্ড যদি না আসতে পারে তা আমি উল্টো যাব।
এসব পাকামি চলবে
এসব পাকামি চলবে,
ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
হ্যাঁ, তো আমার ভাইজানের জন্য এসেছি, তা আমি দেখছি সব দাঁড়ানো।
হ্যাঁ, তো আমার ভাইজানের জন্য এসেছি, আমি সব দাঁড়ানো।
ও ভাই, আমি বুঝতে পারছি না আপনাদের কোনোভাবে।
ও ভাই, বুঝতে পারছি না আপনাদের কোনোভাবে।
এই বসতে বললে তো আপনারা চলে যাবেন, এই পাশে দাঁড়ানো শোনা, বসলে এই জায়গায় কি সুন্দর দেখা যায়।
এই বসতে বললে তো আপনারা চলে যাবেন, এই পাশে দাঁড়ানো শোনা, বসলে এই জায়গায় কি সুন্দর দেখা যায়, আর কোরআনের মাহফিল বসলে আজকের এই মাহফিল আপনাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
আর কোরআনের মাহফিল বসলি আজকের এই মাহফিল আপনাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। ভাই, আমার সোয়াব হোক আর না হোক, আপনাদের সোয়াব হবে, এটা গ্যারান্টি।
ভাই, আমার সওয়াব হোক আর না হোক, আপনাদের সওয়াব হবে, এটা গ্যারান্টি।
আমি গ্যারান্টি দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমার সোয়াব আল্লাহ নাও দিতে পারে।
আমি গ্যারান্টি দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমার সওয়াব আল্লাহ নাও দিতে পারে।
আমি ভাইয়ের ওখান থেকে খেয়ে আইছি, আবার যাওয়ার সময় হয়তো কিছু টাকা দিতেও পারে, শিওর না।
আমি ভাইয়ের ওখান থেকে খেয়ে আইছি, আবার যাওয়ার সময় হয়তো কিছু টাকা দিতেও পারে, শিওর না।
তো তাহলে সোয়াব হতেও পারে নাও, কিন্তু আপনারা তো এখানে এসেছেন নিঃস্বার্থভাবে, ঠিক কি না?
তো তাহলে সওয়াব হতেও পারে নাও, কিন্তু আপনারা তো এখানে এসেছেন নিঃস্বার্থভাবে, ঠিক কিনা?
তো এখানে আপনারা বসলে সোয়াব দিবেন কে?
তো এখানে আপনারা বসলে সওয়াব দিবেন কে?
বসা যায় না শোনার আমার।
বসা যায় না শোনার আমার।
ঐতিহ্যবাহী কোটা আব্দুর রহিম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 2 দিন ব্যাপী 20তম, দেখেন অনেক দিন হয়ে গেল, 20তম তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ হুমায়ুন কবির সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, আমার পাশেই বসে আছেন।
ঐতিহ্যবাহী কোটা আব্দুর রহিম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 2 দিন ব্যাপী 20তম, দেখেন অনেক দিন হয়ে গেল, 20তম তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ হুমায়ুন কবির সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, আমার পাশেই বসে আছেন।
আল্লাহ সম্মানিত মানুষদেরকে সম্মানিত চেয়ারে বসান।
আল্লাহ সম্মানিত মানুষদেরকে সম্মানিত চেয়ারে বসান।
আল্লাহ রাব্বুল আলামিন আমার শ্রদ্ধাভাজন ভাইজানকে নেক হায়াত দান করুন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার শ্রদ্ধাভাজন ভাইজানকে নেক হায়াত দান করুন, বলেন আমিন।
আগামীর দিনে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ত নিয়েছেন সে নিয়ত পূর্ণ করার তৌফিক দান করুন এবং জনগণের অধিকার এবং চাহিদা পূরণের যেন সক্ষম হয় সেই তৌফিক দান করুন, বলেন আমিন।
আগামীর দিনে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ত নিয়েছেন সে নিয়ত পূর্ণ করার তৌফিক দান করুন এবং জনগণের অধিকার এবং চাহিদা পূরণের জন্য সক্ষম হয় সেই তৌফিক দান করুন, বলেন আমিন।
আজকের মাহফিলে আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আমার প্রিয় ভাই রবিউল ইসলাম খুলনা, এবং আলোচনা করবেন বাংলাদেশে আলোচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বর্তমান প্রেক্ষাপটের সাথে যুগ উপযোগী আলোচনা করে থাকেন আমার আব্দুল মাজেদ ভাইয়েরও খুবই পছন্দের জনাব মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী সাহেব।
আজকের মাহফিলে আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আমার প্রিয় ভাই রবিউল ইসলাম খুলনা, এবং আলোচনা করবেন বাংলাদেশে আলোচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বর্তমান প্রেক্ষাপটের সাথে যুগ উপযোগী আলোচনা করে থাকেন আমার আব্দুল মাজেদ ভাইয়ের খুবই পছন্দের জনাব মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী সাহেব।
এছাড়াও আমন্ত্রিত অতিথি অনেকেই রয়েছেন, জনাব হাবিবুল ইসলাম হাবিব, অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, মফিদুল হাসান তৃপ্তি, আজিজুর রহমান, জনাব আবুল হাসান জহির, মাওলানা হাবিবুর রহমান।
এছাড়াও আমন্ত্রিত অতিথি অনেকেই রয়েছেন, জনাব হাবিবুল ইসলাম হাবিব, অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, মফিদুল হাসান তৃপ্তি, আজিজুর রহমান, জনাব আবুল হাসান জহির, মাওলানা হাবিবুর রহমান।
আর মাহফিল পরিচালনায় রয়েছেন প্রফেসর শাহজাহান কবির ও জনাব আনজানুর রহমান সাহেব।
আর মাহফিল পরিচালনায় রয়েছেন প্রফেসর শাহজাহান কবির ও জনাব আনজানুর রহমান সাহেব।
আর আমার মাজেদ ভাইয়ের কথা আবারও কি বলবো, ভালোবাসার মানুষ আব্দুল মাজেদ ভাই সহ আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে আমার রত্না গর্ভা মা এবং বোনেরা, আমার যুবকেরা, কলিজার টুকরা যাদেরকে বড্ড ভালোবাসি এবং যুবকরাও আমাকে অনেক ভালোবাসেন।
আর আমার মাজেদ ভাইয়ের কথা আবারও কি বলবো, ভালোবাসার মানুষ আব্দুল মাজেদ ভাই সহ আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে আমার রত্নগর্ভা মা এবং বোনেরা, আমার যুবকেরা, কলিজার টুকরা যাদেরকে বড্ড ভালোবাসি এবং যুবকরাও আমাকে অনেক ভালোবাসেন।
আজকে আমি কোনো একজন যুবককে আমার কোটিটা দিয়ে যাব বলে নিয়ত করে এসেছি বাড়িতে, কিন্তু তার জন্য শর্ত আছে।
আজকে আমি কোনো একজন যুবককে আমার কোটিটা দিয়ে যাবো বলে নিয়ত করে এসেছি বাড়িতে, কিন্তু তার জন্য শর্ত আছে।
সেই শর্তটা কি সেটা মেনে যদি কোনো যুবক এখানে আসে, আমার এই কোটিটা আজকে সেই যুবকের।
সেই শর্তটা কি সেটা মেনে যদি কোনো যুবক এখানে আসে, আমার এই কোটিটা আজকে সেই যুবকের।
তবে ফার্স্টে যে আসবে, আবার তিন চারটে আসলে আমার তো একটা কোটি।
ফার্স্টে যে আসবে, আবার তিন চারটে আসলে আমার তো একটা
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তো উপস্থিত আছেন আমার সোনার ছেলেরা, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। তিনি চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন। অন্য কোনো প্রাণী করে যদি আমাদের পাঠাতেন, বিনা অপরাধে মানুষের লাঠি খাওয়া লাগতো। ঠিক না ভাই? ঠিক। কেন বললাম? শিয়াল আপনার বাড়িতে মুরগিও নাই, আপনার স্ত্রী কোনদিন পোষেও নাই, এই শিয়াল যদি দিনের বেলায় বের হয় আপনি না মেরে বসে থাকবেন, এমন একজন আল্লাহর ওলি হাত তোলেন তো আছে কেউ? আচ্ছা, অপরাধটা কি এই শিয়ালের? আপনি তো মুরগিই পোষেন না, আপনার মুরগি চুরি করবে কি? আপনি তো পোষেনই না। তারপরেও যদি দিনের আলোয় কোনো শিয়াল বের হয়, আপনার হাতে যদি লাঠি নাও থাকে খুঁজে বেড়াবেন যে এর না মেরি তো ভাত খাওয়া যাবে। আল্লাহ এরকম কোন প্রাণী করে যদি আমাদের বানাতেন, বিনা অপরাধে মার খাওয়া লাগতো। আমি বলি সবচেয়ে ইমানদার যে শিয়াল, যে অন্য শিয়ালদেরকে বুঝায় খবরদার মুরগি চুরি করো না। মহিলারা খুব কষ্ট করে মুরগিগুলো লালন পালন করে, এমনকি এই মুরগিটা রেখেছে তার মা বৃদ্ধ মানুষ আসলে তারে জবাই করে খাওয়াবে, আর সেই মুরগিও তোরা ধরে আনিস, দয়া করে খাস নে। এই ওয়াজ করা শিয়ালটাও যদি দিনের আলোতে বেরোয়, আমার আব্দুল মাজেদ ভাই মালয়েশিয়ায় থাকে, বাংলাদেশের শিয়াল বের হয়েছে একটু, উনি তাও কাছে থাকলে চাইলে। আল্লাহ চাইলে এমন কোন প্রাণী বানিয়ে পাঠাতে পারতেন যে বিনা অপরাধে মানুষের লাঠি খাওয়া লাঠি খাওয়া। ঠিক না ভাই? ঠিক। যে আল্লাহ মানুষ বানাইলেন, শুকরিয়া আদায় করে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করতে কার্পণ্য করা যাবে না। মাঝে মাঝে সিজদায় যে রাতের অন্ধকারে মাঝে মাঝে সিজদায় যে কল্পনা করবেন, ওগো রব, তুমি আমাকে কত কি দিয়েছো আর আমি তোমার কতটুকু কৃতজ্ঞতা করলাম, কতটুকু কৃতজ্ঞ হইলাম, একটু চিন্তা করবেন তো। চোখ যদি না দিতেন তাহলে কলারোয়ায় বসে আল্লাহ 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 ডাকটা মুখেতে যেত, ঠিক না বে ঠিক? চোখ দিয়েছে বলে আল্লাহ ডাকেন না। হাত যদি না দিত তাহলে থালা একখান নিয়ে তো চুপচাপ বসে থাকতে আর বসে গান গাতেন, আল্লাহর রাস্তায় দান করিলে পরকালে পাওয়া যায়, আমার দুখন হাত নাই ভাই দান করে যান, ভাই দান করিয়ে যান। ঠিক না বে ঠিক? গান গাওয়া লাগতো। ন্যাংরা হইলে দোকানে দোকানে লাঠি একখান ভর দিয়ে ভিক্ষা করে বেড়ানো লাগতো। আল্লাহ দিয়েছেন বলে আল্লাহ ডাকেন না। আল্লাহ দিলেন, অন্যায় করে ফেললেন, কথা কয় না। যার ঘরে দেখবেন সুন্দরী বউ, ওর সুন্দরী বউ ভাল লাগে না, খেয়াল করে দেখবেন সুন্দরী বউর আল্লাহর ভালো বউ দেশ বলে ও পরকিয়া করে, মানে আপনি না আছে, ঠিক না বে ঠিক? আর যে কালো ধলা পেয়েছে ও তো সাধনা করি ওইসব পায় না। আপনি পাইছেন তো মূল্য বোঝেন না। মা বোনেরা প্যান্ডেলতে আসা হুজুর একটা ঠিক কথা কইছে।
আবার মা বোনেরাও মাথায় রাখতে হবে, যেটা পাইছেন আল্লাহ অনেকের তো স্বামী ভাগ্যে দেয় না, দেশে অনেক কিছু সমস্যা। হ্যাঁ, আল্লাহ আপনার একটা স্বামী দেশে, সন্তান দেশে, এর জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করতে যারা কার্পণ্য করে আল্লাহ তাদের নিয়ামতকে সংকুচিত করে দেন। আর আল্লাহর শুকরিয়া যারা আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন দিয়ে বলেছেন আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর শুকরিয়া আদায় করেন, নিয়ামত পাবেন, এত নিয়ামত প্রাপ্ত হবেন। আমি আর মাজেদ ভাই, আব্দুল মাজেদ ভাই একই দেশের মানুষ। Saya pun duduk Malaysia, dia pun duduk Malaysia. Dia pun kerja sana, saya pun dulu buat kerja sana. Betul ya? Ha, sekarang saya sini, dia ada sana lah. Tuhan bagi tinggi sikit lah, alhamdulillah. Kita apa saya ada janggut, ada topi, ada panjabi. Dia apa pun tak ada. Paham kan? Ada duduk dulu duduk Malaysia, orang ada depan, angkat tangan berapa orang tengok? Angkat tangan, 1, 2, 3, 4, 5, 4, 6 orang. Ah, ada banyak orang. Ah, ini orang ada paham kan? Paham kan? Alhamdulillah. Kenapa saya sana duduk pun saya cerita Islam lah, mana-mana pi saya cerita Islam. Dia cari duit saja. Dia cari ki? মালয়েশিয়ায় সে শুধু টাকা খুঁজে বেড়াইছে, আর আমি যখন মালয়েশিয়ায় ছিলাম সেখানে হুজুরগিরি করে বেড়াতাম। এজন্যই উনি এখনো টাকা ইনকাম করছে আর আমি ওয়াজ করে খাচ্ছি। বোঝেননি? আপনি যে রাস্তায় হাঁটবেন আল্লাহ সেই রাস্তা আপনার প্রশস্ত করে দেবে। সুবহানাল্লাহ। আবার কি বললাম যে উনি তো আল্লাহর পথে, যে আমি দাড়ি রাখিছি, টুপি পরেছি, পাঞ্জাবি পরেছি, ওনার তো কিছু নেই, তো আজকে খাবেও বাকি করে। কারণ এগুলো তো রাখার, আল্লাহর ভালোবেসে নবীর ভালোবেসে রাখার দরকার আছে না নাই? আল্লাহর পথে যতটুকু আগাবেন আল্লাহ আপনার পথটা প্রশস্ত করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এখন ভাই আর আমি ওখানে একসাথে ছিলাম, এখন ভাই আমার ভাড়া করে নিয়ে আসে, কথা কয় না। হ্যাঁ, এইটা করেন কে? এজন্য আল্লাহর পথে যুবকের আল্লাহর পথে আসতে হবে। তুমি আল্লাহর পথে এসো, এখন পালসার চালাও তুমি, আর এস না কি যেন কি কি গাড়ি, আর 15, আমার নাম মনে থাকে না। ওই আমি এখন উঠে উঠে আসলাম একটাই, ও ওতে উঠলেই ওর ঘাড়ে পর পড়তে হবে। আল্লাহ যেন কোনোদিন আমার বড় এরা মাটি পাই কি না উঠে। হ্যাঁ, কি স্যার? জিগ স্যার, একই গেট আপের। হ্যাঁ, একই গেট আপের। ও মানে এমন গাড়ি যে ভাই যদি ভাইয়ের ছোট ভাইয়ের বলে তোর ভাবির একটু হাসপাতালে নিয়ে যাবেন, ও তো নিয়ে যাইতে যাইতে বেকায়দা হয়ে যাবে। ঠিক না বেঠিক? এ কি শয়তানি গাড়ি কিনেছ কদিন? আমি চড়ি দেখলাম, আমি ইচ্ছেও করছে ওর ঘাড়ের পরে উঠে উল্টো ঝাঁপতে পড়তে আছে। হ্যাঁ না, ড্রাইভারের তো যাই করি তাই করি জড়াই ধরতে আসছে।
হ্যাঁ, এ গাড়ি এ তো শয়তানি গাড়ি, আমি তো আমার এত বেকায়দা, আমি ও গাড়ি কিনবো না কোনোদিন। আল্লাহ মাফ করুক, বলেন আমিন। যাই হোক, এগুলো গ্রামের মানুষ একটু আঞ্চলিকতা দিয়ে বললাম। তো সব মিলায়ে আল্লাহর শুকরিয়া আদায় করবো এই জন্যে আল্লাহ আমাদের নিয়ামত বাড়িয়ে দেবেন। আবার বলেন আলহামদুলিল্লাহ।